নমস্কার, Paisa O Porikolpona চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মিউচুয়াল ফান্ড এই কথাটা শুনলেই আমাদের মাথায় আসে either SIP or subject to market risk, read all the documents carefully before investing. ঠিক? আচ্ছা, ধরুন আপনার সন্তানের কলেজ ফি দিতে হবে 6 মান্থস পর, বা আপনার কোনো এমার্জেন্সি, বা আপনি জানেন যে 6 মাস পর আপনার একটা অ্যামাউন্টের টাকা লাগবে। এবার যদি আপনি সেই টাকাটা ইকুইটিতে ইনভেস্ট করেন, হতেই পারে 6 মাস পরে যখন আপনার দরকার হলো টাকাটা, দেখলেন আপনার ইনভেস্টেড অ্যামাউন্ট বাড়ে তো নেই, উল্টে কমে গেছে। বা আপনি যদি ভাবেন যে না, এই টাকাটা আমি ব্যাংকে রাখবো, তাহলে 6 মাস ধরে এই ব্যাংকে খুব বড় জোর হলে 2% ইন্টারেস্ট রেটে আপনি খুবই নগণ্য একটা ইন্টারেস্ট পাবেন। বা আপনি ভাবলেন যদি এফডি করি, তাহলেও আপনাকে মিনিমাম 11 মাস বা 1 বছরের জন্য রাখতে হবে, তার আগে যদি আপনি উইথড্র করেন আপনাকে পেনাল্টি দিয়ে উইথড্র করতে হবে। তাহলে এইরকম ক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ড আমাদেরকে অপশান দেয় সেফলি টাকা গ্রো করার, এবং সেই অপশানটি নিয়েই আজকে আলোচনা করব। সেই অপশানটির নাম হচ্ছে Debt mutual Fund. তাহলে এই ভিডিওতে আমরা আলোচনা করব এই Debt mutual Fund কী, এর কী কী অ্যাডভান্টেজ, কাদের জন্য এই মিউচুয়াল ফান্ড উপযোগী, কত রকমের, how many types, কত রকমের এই মিউচুয়াল ফান্ড হয়, এবং প্রতিটি ইন্ডিভিজুয়াল মিউচুয়াল ফান্ডের কী কী ফিচার্স, সেগুলোও আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। এবং এই ভিডিওটি শেষ অবধি দেখলে আপনাকে আমি এতটুকু অ্যাসিওর করতে পারি, এই Debt mutual Fund সম্বন্ধে আপনার কোনো কনফিউশন থাকবে না, এবং আপনি এফডি ছাড়াও আরেকটি পথের সন্ধান পাবেন যেখানে আপনি very low risk almost 8% return পাবেন এবং হাইলি লিকুইড, যখন আপনি চাইবেন তখনই টাকা উইদাউট পেনাল্টি আপনি পেতে পারেন। চলুন শুরু করা যাক, ভিডিওটি শেষ অবধি দেখুন। ওকে, নাও এখন যে কোয়েশ্চেনটা আসছে, তাহলে এই ডেট ফান্ড অ্যাকচুয়ালি কী, what is the debt fund? Debt fund আমাদের টাকা নিয়ে করে কি, বিভিন্ন fixed income instruments like government bonds যেগুলো আরবিআই ইস্যু করে, কর্পোরেট বন্ডস যেগুলো বিভিন্ন বড় বড় কোম্পানি তারা ইস্যু করে অ্যাট ফিক্সড ইন্টারেস্ট রেট, সেইখানে আমাদের টাকাটা নিয়ে ইনভেস্ট করে এবং সেইখান থেকে যে ইন্টারেস্টটা পায় সেইটা দিয়েই আমাদেরকে রিটার্নটা দেয়। এবার আসি যে অ্যাডভান্টেজের কথা, কী কী অ্যাডভান্টেজ। আমি প্রথমেই বলেছি যে it is stable and it has very low risk. এটা যেহেতু ফিক্সড ইনকাম অ্যাসেট ইনভেস্ট করে আমাদের টাকাটা, তো স্বাভাবিকভাবেই এটি অনেক less volatile than equity funds এবং এখান থেকে আমরা একটা স্টেডি return এক্সপেক্ট করতে পারি। এবং আরেকটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে লিকুইডিটি। ধরুন এফডিতে আমি যদি ম্যাচুরিটিটাকে উইথড্র করতে চাই, আমাকে একটা পেনাল্টি চার্জ করে তো, কিন্তু most of the debt funds সেখানে যদি আপনি 7 দিন পরেই উইদাউট এনি পেনাল্টি আপনি আপনার টাকা উইথড্র করতে পারেন, এবং সেটি আপনি যখনই উইথড্র করতে চাইলেন উইদিন 1 ওয়ার্কিং ডে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন।
এছাড়াও ডেট ফান্ডের আরেকটা উপযোগিতা কি? পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনে হেল্প করে। ধরুন এই যে বা আমরা দেখে আসছি গত এক বছর ধরে শেয়ার মার্কেট থেকে kind of negative return, zero বা নেগেটিভ return. তাহলে সেই মুহূর্তে যদি আপনার পোর্টফোলিওতে একটা ডেট ফান্ড থাকে, সে কিন্তু আপনার টাকাটাকে ব্যালেন্স করে। সেই মুহূর্তে যখন আপনাকে ইকুইটি নেগেটিভ return দিচ্ছে বা জিরো return দিচ্ছে, স্ট্যাগনেন্ট একটা জায়গাতে বসে আছে, সেইখানে কিন্তু স্লোলি স্লোলি আপনার টাকাটা অল্প হলেও এই রাফ ফেজে, শেয়ার মার্কেটের এই রাফ ফেজে আপনার ডেট ফান্ড কিন্তু আপনার পোর্টফোলিওটাকে গ্রো করতে সাহায্য করে। এবং সবচেয়ে বড় বেনিফিট ডেট ফান্ডের সেটা হচ্ছে ট্যাক্স বেনিফিট। এই ট্যাক্স বেনিফিট ডেট ফান্ডের ট্যাক্সের ব্যাপারটা আমি ডিটেলে আলোচনা করব, কারণ এটা রিসেন্টলি 23 এপ্রিলের পর চেঞ্জ হয়েছে। তো ডেট ফান্ড কীভাবে অন্যান্য, ধরুন আমি যদি এফডির সঙ্গে কম্পেয়ার করি, এটি কতটা tax benefit I will discuss in detail. Okay, so এবার আসি এটা কাদের জন্য উপযোগী। এই ডেট ফান্ড উপযোগী তাদের জন্যই যারা হচ্ছে আপনার কনজারভেটিভ ইনভেস্টার, যারা চায় যে তাদের টাকাটা সেফলি গ্রো করুক। এছাড়া ধরুন আপনার কাছে কিছু লামসাম অ্যামাউন্ট আছে, যে টাকাটা আপনি ভাবছেন যে এখন শেয়ার মার্কেটে ইনভেস্ট করার উপযোগী টাইম খুঁজছেন, তো সেই কটা দিনের জন্য আপনি যদি টাকাটা কোথাও রাখতে চান তাহলে তার জন্য ডেট ফান্ড খুব সুইটেবল। ওকে, এরপরে আসি টাইপ অফ ডেট ফান্ডস। আপনি যদি এখন গ্রো বা অ্যাঞ্জেল ওয়ান বা যে কোনো আপনি যদি ব্রোকারেজ হাউসগুলোর খোলেন, আপনি দেখতে পাবেন হাজারো রকমের ডেট ফান্ডস আর অ্যাভেলেবল, অনেক ধরনের ডেট ফান্ড অ্যাভেলেবল এবং প্রত্যেকের বিভিন্ন রকম স্ট্র্যাটেজি অনুযায়ী তারা এক একটা ডেট ফান্ডকে তারা লিস্ট করেছে এবং সেগুলোতে আপনি টাকা ইনভেস্ট করতে পারেন। কিন্তু আমি যেখানে 3 থেকে 4টি ক্যাটাগরি বলছি, এই 3টে 4টে ক্যাটাগরি আপনার মোটামুটি সমস্ত ধরনের পারপাসই ফুলফিল করবে। এর জন্য আপনাকে কোনো পাজল হওয়ার দরকার নেই। আপনি যদি যে কোনো ব্রোকারেজ হাউসে যান, আপনি ভাববেন যে এত ডেট ফান্ড বাবা কোনটা নেবো কোনটা নেবো না। আমি আপনাকে বলছি যদি আপনি এই 3-4টে ক্যাটাগরি কে ফলো করেন, আপনার আর কোনো কনফিউশনের কোনো ব্যাপার নেই, আপনি এই 4টেতেই আপনার সমস্ত ধরনের পারপাস আপনি ফুলফিল করতে পারবেন। ওকে, এবার আমি আসি এক একটি করে ফান্ডে। প্রথমে আসি লিকুইড ফান্ড। দেখুন, লিকুইড ফান্ডে আপনি মোটামুটি দেখতেই পাচ্ছেন পাশে যে আমি গ্রাফটা দিয়ে রেখেছি যে অলমোস্ট স্টেডি return 3 ইয়ার্সে। এবার ফান্ড টু ফান্ড কিছুটা ভ্যারি করে, বাট অন অ্যান অ্যাভারেজ আপনি যে কোনো ফান্ডে যদি দেখেন 6.8 to 7% আপনি return পাবেন। আমি এটা 3 ইয়ার্সের রেসপেক্টে বলছি। এবং এর এক্সপেন্স রেশিওটাও খুবই কম, 0.2%। এবং এর এক্সিট লোড, মানে আপনি যদি ধরুন আজকে ইনভেস্ট করলেন, 7 দিন পরেই যদি আপনি উইথড্র করেন তাহলে আপনাকে কোনো পেনাল্টি চার্জ দিতে হবে না। এবং যদি আপনি 7 দিনের মধ্যে করেন সেটাও খুবই মিনিমাম একটা চার্জ আপনাকে পে করতে পারে। এবং এইটা যে আপনার এই ট্যাক্সটা আপনার ইনকাম অনুযায়ী, ইনকাম স্ল্যাবের সঙ্গেই এই ট্যাক্সটা অ্যাকাউন্ট মানে ক্যালকুলেট করা হবে। এবং আমরা এখানে দেখতেই পাচ্ছি যে অলমোস্ট স্টেডি return, এখানে কোনো রকম আপ ডাউন কিছুই নেই, অলমোস্ট স্টেডি return. তাহলে আমরা বুঝতেই পারছি যে এটা কতটা লিকুইড ফান্ডটা কতটা সেফ।
নেক্সট ফান্ড যেটা আসছে সেটা হচ্ছে শর্ট টার্ম ফান্ড। যদি আপনার 1 to 3 ইয়ার্সের মধ্যে আপনি কনসিডার করেন, তাহলে আপনি টাকা রাখতে চান, তাহলে আপনি এই ফান্ডটা চুজ করতে পারেন। এরও অলমোস্ট স্টেডি return 8%। আমি যদি 3 ইয়ার পিরিয়ডের মধ্যে দেখি তাহলে আপনি স্টেডি return almost 8% পাবেন। এর এক্সপেন্স রেশিওটা লো, কিন্তু লিকুইড ফান্ডের থেকে প্রায় দ্বিগুণ। আপনি দেখুন এখানে 0.4%, এখানে রিটার্নটাও একটু বেড়েছে, অতএব এক্সপেন্স রেশিও বাড়ছে। Tax R returns are taxed as per your income slab, যেমনটা বলেছি। এবার এখানে যদি গ্রাফটা ফলো করেন তাহলেই আপনি দেখতে পাবেন যে লিকুইড ফান্ডে আমি যেটা আপনাকে দেখিয়েছিলাম পুরো স্টেডি গ্রাফ, কিন্তু এখানে অল্প আপনি ভোলাটিলিটি দেখতে পাবেন, বাট সেটা খুবই মাইনার। নেক্সট ফান্ড সেটি হচ্ছে mid term fund. Mid term ফান্ডের ক্ষেত্রেও আপনি দেখতেই পাচ্ছেন যে গ্রাফটা রিলেটিভলি একটু বেশি ভোলাটাইল, তার মানে এখানে আপনার কিন্তু লিকুইড ফান্ড বা শর্ট টার্মের থেকে এটা রিলেটিভলি বেশি ভোলাটাইল এবং সেই কারণের জন্য এর এক্সপেন্স রেশিওটাও বেশি 0.8% এবং এক্ষেত্রে অলমোস্ট স্টেডি return 8%। এটা 3 ইয়ার্সের ক্ষেত্রে আমি পার্টিকুলার যেই ফান্ডটার স্ক্রিনশট এখানে নিয়েছি সেই ফান্ডটার রেসপেক্টে বলছি, বাট আপনি মোটামুটি শর্ট টার্মের থেকে একটু বেটার এক্সপেক্ট করতে পারেন। কিন্তু এক্ষেত্রে এক্সিট লোড আছে, যেহেতু এটা ভোলাটাইল, ধরুন আপনার যে ফান্ড ম্যানেজার, তো তাকে হাতে একটু সময় দিতে হয় যাতে আপনাকে সে ভালো একটা return জেনারেট করে দিতে পারে। সেই কারণেই এর একটা এক্সিট লোড আছে। যদি আপনি এক বছরের মধ্যে উইথড্র করেন তখন আপনাকে 1 থেকে 2%-এর এক্সিট লোড দিতে হবে, বাট এটাও কিন্তু fund house to fund house vary করে। নেক্সট আসছি, এটি প্রথমেই বলে দিই এটা আমার ফেভারিট। কেন বলছি? এক্ষেত্রেও আপনি ওই সেম টাইম রেঞ্জে মানে 1 থেকে 3 বছরের মধ্যেই আপনি টাকা যদি ইনভেস্ট করতে চান তাহলে এই ফান্ডটি আপনি চুজ করতে পারেন। কর্পোরেট বন্ড ফান্ড কি, বিভিন্ন ধরুন কোম্পানি লাইক রিলায়েন্স, আরও বড় যারা টাটা বিড়লা, তারা অনেক সময় একটা ফিক্সড ইন্টারেস্টে মার্কেট থেকে টাকা তোলে, ঠিক আছে, এবং সেই তখন তারা কী করে, বন্ড ইস্যু করে। যেমন আরবিআই বন্ড ইস্যু করে, আপনি ওই কর্পোরেট ফান্ডের বন্ড কিনলেন, ওরা বললো যে এক বছরে আমি আপনাকে এত পার্সেন্ট return দেবো। এবার আপনি ইন্ডিভিজুয়ালও বিভিন্ন অ্যাপ আছে সেখান থেকে কর্পোরেট বন্ড কিনতে পারেন, কিন্তু তার সমস্যা হচ্ছে কি, আমরা অতটা এক্সপার্ট নই, আমরা জানি না কোন বন্ডের কীরকম রেটিং। এই কর্পোরেট বন্ডের অনেক রেটিং হয়, কোনটা এ, কোনটা A A, A plus, B plus, আমরা ওগুলো জানি না, ফলে আপনার একটা টাকা ডুবে যাওয়ার ভয় থাকে। কিন্তু সেইখানে যদি আপনি একজন এক্সপার্টকে আপনার টাকাটা দেন, তাকে একটা যদি আপনি মিনিমাম, এখানে আপনি দেখতেই পাচ্ছেন এক্সপেন্স রেশিও 0.35%, it is মানে লিকুইড ফান্ডের থেকে একটু বেশি, কিন্তু সমস্ত ফান্ডের থেকে শর্ট টার্ম মিড টার্মের থেকে কম। কিন্তু আপনি যদি রিটার্নটা দেখেন অলমোস্ট শর্ট টার্ম বা মিড টার্মকে রিচ করে যাচ্ছে 8%। তাহলে এক্ষেত্রে, এবং আপনি যদি কার্ভটা দেখেন এটা অলমোস্ট স্টেডি, এখানে আপনি কিন্তু ভোলাটিলিটি অনেকটাই কম comparative to short term R mid term. এবং আপনি যদি সবগুলোকেই আপনি যদি কনসিডার করি যে এখানে হচ্ছে আপনার less expense ratio, almost steady return of 8%, তাহলে আমি সমস্ত কিছু যদি কম এবং লেস ভোলাটাইল সব কিছু যদি আমি কম্পেয়ার করি, আমার কাছে কর্পোরেট বন্ড ফান্ডটা বেস্ট মনে হয়। এবারে আপনারা ইনভেস্ট করার আগে অবশ্যই নিজেদের টার্গেট এবং নিজেদের প্রয়োজন অনুযায়ী ইনভেস্ট করবেন।
ওকে, তো নেক্সট আসি কীভাবে আমি চুজ করবো, মানে আপনার জন্য কোনটা সুইটেবল সেটা আপনি কীভাবে চুজ করবেন। ধরুন আপনার যে কোনো সময় আপনি জানেন এই টাকাটা আমার যে কোনো সময় লাগতে পারে, মানে সেটা আমার 10 দিন পরেও লাগতে পারে বা 1 মাস পরেও লাগতে পারে বা 1 বছর পরেও লাগতে পারে, আপনি শিওর নন, বাট আপনি জানেন যে আমি যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমার টাকাটা লাগতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো বেস্ট আপনি লিকুইড ফান্ড চুজ করুন। এবার ধরুন কোনো আপনি জানেন যে আপনার 1 বছরের মধ্যে তো টাকাটা লাগবে না, যদি লাগে 1 বছর পরেই লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনি শর্ট ডিউরেশন ফান্ড বা লিকুইড ফান্ড চুজ করতে পারেন। এবার লিকুইড ফান্ডটা প্রতিটা ক্ষেত্রেই চুজ করা যায়, কারণ লিকুইড ফান্ডটা স্টেবল। আপনি যদি দেখেন যে না আমি কোনো ভোলাটিলিটির দিকে যাবো না, তাহলে আপনি সমস্ত ক্ষেত্রে আপনার যখনই টাকা লাগুক তাহলে আপনি লিকুইড ফান্ড চুজ করতে পারেন। এবার আপনি জানেন যে 1 থেকে 3 বছরের মধ্যে যদি টাকা লাগে তাহলে আপনি জেনারেলি মিডিয়াম ডিউরেশন ফান্ড বা লিকুইড ফান্ড, লিকুইড ফান্ড ঝোলে ঝালে অম্বলে সব জায়গাতেই লিকুইড ফান্ড আপনি ইউজ করতে পারেন। এবার যদি আপনার মনে হয় যে আপনি টাকাটা 3 বছরের বেশি কোথাও পার্ক করতে চাইছেন, আপনি সঠিক সময় খুঁজছেন বা আপনি জানেন যে 3 বছর আমার হাতে টাইম আছে, আমি একটা ডিসেন্ট return পেতে চাই, বাট টাকাটা আমার স্টেবল থাকবে, আমি বলবো সেই ক্ষেত্রে আপনি চুজ করতে পারেন কর্পোরেট বন্ড ফান্ড। ওকে, নাও এত কিছু বলার পরে লাস্ট যে কোয়েশ্চেনটা দিয়ে আমি শেষ করতে চাই, যে যদি আমি এতটাই সেফটির কথা ভাবি তাহলে আমি এফডি কেন চুজ করছি না? মানছি পেনাল্টি, আমি একটা কারণ অলরেডি বলেছি যে আপনি যদি 1 বছরের মধ্যে ব্রেক করতে চান তাহলে আপনাকে একটা পেনাল্টি দিতে হবে, কিন্তু ধরুন আপনার কাছে হাতে 1 বছরের বেশি সময় আছে, তাহলে কেন আমি এফডি চুজ করবো না? আমি 1 বছরে তো এফডিতে রাখলে আমার ফিক্সড return এবং উইথ অল সেফটি। দেখুন এক্ষেত্রেও প্রবলেম যেটা হচ্ছে ট্যাক্সেশন, সেই ভিডিওটা এইখানে সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি সেইখানে নেক্সট ভিডিওতে আমি আনছি কতটা আপনি ট্যাক্স বাঁচাতে পারেন এই সিম্পল ডেট ফান্ড যদি আপনি ইনভেস্ট করেন উইথ সেফটি, তা সেটা আমি নেক্সট ভিডিওতে আনছি। Thank you very much এই ভিডিওটা দেখার জন্য, সাবস্ক্রাইব করবেন।